আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাউ ধরে আছে, অনেক লাউ ধরেছে। আমরাও খেয়েছি, প্রতিবেশীকেও দিয়েছি। আসলে ছাদ বাগানে এত সুন্দর লাউ দেখে আমার মন ভরে গেছে। আপনারাও এভাবে ছাদে টবে গাছ লাগাতে পারেন, নিজের হাতে সবজি খেতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো না কোনো জায়গায় ভালো লেগে যায় আপনাদের, তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, আমাকে বন্ধু করার পর আপনারা দুই দিন অপেক্ষা করবেন, তারপর আমি ব্যাগ দিয়ে দেব। না হয় সাথে সাথে যদি আমি আপনাদেরকে বন্ধু করি তাহলে আমারও সাপ কেটে নিবে, আপনাদেরও কেটে নিবে। আজকের রান্নাটি খুব সহজ করে সিম্পলভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই লাউ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার, শরীর ঠান্ডা রাখে সবসময় লাউ খেলে। কথা না বাড়িয়ে আমি এখন মূল রান্নায় চলে যাব। রান্নাতে যা যা উপকরণ লাগছে সব কিছু আমি রান্নার মাঝে দেখিয়ে দেব। এখানে পাইপেনে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, এখন কয়েক গোটা মেথি দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দিয়ে দিলাম দুই কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে লালচে করে ভেজে নেব। বন্ধুরা, আজকে কয়েকদিন যাবৎ আমার মন ভালো নেই। আমাদের উপর রীতিমতো জুলুম করা হচ্ছে। জুলুম একটি বড় পাপ। জুলুম অতীতের নেক আমলগুলো নষ্ট করে দেয়, ভবিষ্যতের জন্য ডেকে আনে কঠিন পরিণতি। কিন্তু মানুষ এটা বিশ্বাস করে না। জুলুমের কারণে লোক ঘৃণা করে, মজলুম বদদোয়া করে। সর্বোপরি আল্লাহর সন্তুষ্ট নেমে আসে জুলুমের কারণে। জুলুমের শাস্তি ও পরিণতিও দুনিয়া ও আখেরাতে সবখানে জুলুমকারীর শাস্তি পেতে থাকে। তো বন্ধুরা, এখন পেঁয়াজগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। তো দিয়ে দিলাম আদা রসুন বাটা প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। তো এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর হচ্ছে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে এখন ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। ভাইয়ের প্রতি ভাই যদি জুলুম করে, কাল কিয়ামত হাসরের মাঠে তার জবাব কিন্তু দিতে হবে। কিছুক্ষণ এভাবে কষানোর পর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া জিরা গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার রেসিপি কিন্তু আমার ভিডিওতে আছে, চাইলে আপনারা আমার চ্যানেলটাকে ভিজিট করে আসতে পারেন।
আমাদের উপরে জুলুম করা হচ্ছে কেন বললাম এই কথাটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, উপরে তেল ভেসে উঠেছে। এখন চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে চিকেনগুলোকে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নেব। জুলুম কেবল অন্যের প্রতি নয়, কেবল ভাইয়ের হক ভাই নষ্ট করার মাধ্যমেও জুলুম হয়। সত্যের সীমা লঙ্ঘন করে অন্যায়ের প্রতি ঝুঁকে যাওয়া জুলুমের সার কথা। যাই হোক, জুলুমকারীর কথা আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেললাম। তো এখন আমি এই পাইপেন থেকে একটা ননস্টিক পাতিলে চিকেনগুলোকে ঢেলে নিলাম, কারণ আমি লাউ দিয়ে রান্না করব তো সেই জন্য এটার মধ্যে জায়গা হবে না। তো কিছুক্ষণ কষিয়ে নিলাম। এই তো দেখুন উপরে তেল ভেসে উঠেছে। এভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে আরও কিছুক্ষণ। কোনো ব্যক্তি যদি মারা যায়, তার নামে মিথ্যে কথা বলে তার জায়গা জমি যদি বিক্রি করে দেয়, এটাও কিন্তু অনেক বড় একটা জুলুমের কাজ। তো যাই হোক, আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না, একদিন ঠিকই বিচার হবে। তো বন্ধুরা, চিকেনগুলো কষানো হয়ে গেছে। তো এখন লাউগুলো আমি দিয়ে দিলাম। তো এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ তারপরে একটা ঢাকনা দিয়ে দেব। লাউ সিদ্ধ হয়ে গেলে বাস আমার রান্না হয়ে যাবে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই মজা হয়। তো এখন ঢাকনাটা উঠিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে দিয়েছি। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, এখানে কিন্তু আমি একটু ঝোল দিই নাই। লাউ থেকে যে ঝোলটা উঠেছে সেই ঝোলে আমি রান্নাটা করে নেব। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিও কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। এখন রান্নাটা হয়ে গেছে। তো দেখুন কতটা আকর্ষণীয় হয়েছে রান্নাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।